জানিস, গতকাল রাতে একটা আজব জিনিস ঘটল আমার সঙ্গে।
আবার তোর ভূতের কাহিনী? আগেরবার তো মেঘের ছায়াকে ভূত বলেছিলি।
না রে ভাই, এবার সত্যি বলছি। গতকাল আমি ফিরছিলাম, তখন প্রায় রাত একটা। বাইকটা নষ্ট হয়ে গেল স্কুলের কাছাকাছি।
আমাদের পুরনো স্কুল? ওই জায়গাটাতে এখন তো কেউ যায় না।
হ্যাঁ, একদম সেই পুরনো স্কুলের পাশ দিয়ে হেঁটে আসছিলাম। হঠাৎ শুনি কেউ আমার নাম ধরে ডাকছে, মায়া, মায়া।
তুই কি তখন একা ছিলি?
একদম একা। চারপাশে নিস্তব্ধতা, শুধু পায়ের আওয়াজ আর মাঝে মাঝে পাতা ঝরার শব্দ। আমি থেমে গেলাম, ভাবলাম কেউ মজা করছে, কিন্তু আবার সেই আওয়াজ, মায়া, এবার অনেক কাছ থেকে।
কেমন গলা ছিল?